ভগবান বুদ্ধর মতে সম্যক দৃষ্টি অলদায় দুই বা এক অলদায় লৌকিক সম্যক দৃষ্টি দুই অলদায় লক্ষর সম্যক দৃষ্টি লৌকিক সম্যক দৃষ্টি হারে হয় যারা মনে প্রাণে কর্ম এবং কর্ম প্ৰতি প্রতি বিচ্ছেদ গরণ ধারে হয় লৌকিক সম্মুক দৃষ্টি অর্থাৎ মই জীবনত যে কর্ম গৰং সেই কর্মর ফল ইহ খাল নর খালে জন্ম জন্মান্তরে মৈশে ফলের অধিকারী ওম বিলিনে যায় বিশ্বাস করা সিবারে লৌকিক সম্মুখ দৃষ্টি হয় সদায় হতে গেলে মানে লৌকিক সম্মুখ দৃষ্টি বই কর্মফলের প্রতি বিশ্বাস করা তা সুকর্মই সম্পাদন করে সেই লৌকিক সম্মুখ দৃষ্টি মানিয়ে জীবনত এই সুকর্ম গুড়িণে গড়ি তারা এই জীবন দণ্ড করে পারণ পরিপূর্ণ করে পারণ পুণ্য তারা পরিপূর্ণ করে পারণ লৌকিক সম্যক দৃষ্টি মান্যর যে শ্রদ্ধা কর্ম কর্মফলের প্রতি যে বিশ্বাস সেই শ্রদ্ধা বিচ্ছে অতুত রাগে ফারণে বা থ্রিদেবর রাগে ফারণে এডুকি করে নেই যদি তারা সব সময় সৎপুরুষ মহাপুরুষর বাণী বা সৎ ধর্ম সদা যদি শুনন নেওয়া হয় সেই লৌকিক সেই শ্রদ্ধাণে তারা থ্রিদেবর রাগে ফারণ এবং সেই শ্রদ্ধাণ তারা মরণের পরেও সুগতি স্বর্গ সুগতি লাভ করি ভারণে লৌকিক সম্মক দৃষ্টি মান্য তারা কর্ম কর্মফল প্রতি কর্ম অতালদায় জীবন যে কম গরং গরমর সেই কর্মফলের ভাগদার একমাত্র মুই ওম সুকর্ম গললে সুফল লাভ করি মুপ্রেম জন্ম জন্মান্তরে আর দুষ্কর্ম গল্লা দুঃখ মতন বক গড়া ফুড়ব হনজনে মসে দুকান বাগে ওইফা তাক নয় বাক লো ফা তাক নয় এই কারণে প্রাণে যা বিশ্বাস করা সেবা হয় দিয়ে লৌকিক সম্মক দৃষ্টি এই লৌকিক সম্মক দৃষ্টি মান্য যে বিশ্বাস যে শ্রদ্ধা সে মাঝে মধ্যে মানে স্থিতি নথায় ভাঙি ফেলান বা নষ্ট হয়ে যায় লৌকিক সম্মক দৃষ্টি হ্যাঁ ভাঙি যায় যদি কোনো প্রকারে কোনো কান্থার শ্রদ্ধা চিত্তলয় ধৰ্ম শূন্য গত্ত হাণ বেঘাত গুডিলে ধাৰাচিয়ানৰ প্ৰতি অশ্ৰদ্ধা উৎপন্ন কৰিলে তাৰাচিধান এই শ্ৰদ্ধা আন পৰিহানি হয় বিশ্বাস পৰিহানি হয় স্থানীয় মানুহ যে দেখা যায় শুনা যায় এই আগে শ্ৰদ্ধা পানেল একেবাৰে তাৰ শ্ৰদ্ধা নগৰীয়াৰ বা বিশ্বাস নগৰীয়া আৰু আগে ধৰ্ম শূন্য গত্ত একে আৰু নগৰীয়াৰ এইটো মানুহ দেখা যায় তাৰ আগে অমদ ভাব করে বা মদকায় বা প্রাণী হত্যা করে একটি ধর্ম পুণ্যগুড়ি এই শুনি নে শুনি ধর্ম সদা শুনি নে শুনি বা জ্ঞাননী হয়ে আর আগদুককে ভাব নগরে মন নোহে আর ইদুককে মানুষ দেখে এই সে লৌকিক সম্মুক দৃষ্টি আনলদায় উত্থান ফতন হয় অর্থাৎ বারে হমে যারাত গিয়ার আগে তারা সচ্ছময় সে শ্রদ্ধান স্থিতি বাবর আগে পালন করা সৎপুষর মহাপুরুষর লগায় থারা থান বা মহাপুরুজর সৎপুরুজর বাণী সুনন যাতে স্থিতি স্ত্রী থিদেব থিদেবর রাগণী খালে সুকর্ম সম্পাদন করে নগরী ফর হালেও যাতে তারা সুগয় পার চেষ্টা করে যান তার লক্ষর সম্মুক দৃষ্টি অলদা এই দরমর ফাঁকাথনি দুঃখকে ফা কাথনি যেমন বর বইয়েরাল ইউ তা হিচ্ছু নয় নলরাইও তা ঠিক সেদকে নব লোকোত্তর ধর্ম অধিকারে যারা অন মার্গফলার অধিকারে যারাও সেই সেই ধারার অন্তর মধ্যে যেখান শ্রদ্ধা উৎপন্ন হয় বুদ্ধ ধর্ম সংঘর প্রতি বা সারিআর্য সত্যর প্রতিত্ব সমুৎপান নীতির প্রতি বুদ্ধ ধর্মের প্রতি যে শ্রদ্ধা উৎপন্ন হয় বিশ্বাস উৎপন্ন হয় সিয়ান ধারা ফাঁকাধুনি দুঃখে আর হন হচ্চল সিয়ান ইয়েদন হয় মানে থলে ফত্তন নয় নত্য অধন সেই শ্রদ্ধা আনমুখে নিবই নিব তো হন দিন সিয়ান পরিহানি নব যে ধারা মরি গেলেও তারা দেহ গুরিবাক তারা শ্রদ্ধা বিশ্বাস সেই লোকত্বর সম্মুখ দৃষ্টি আন তার নত্য নব। লোকত্বর সম্মুক দৃষ্টি দহারা ওই নভারে তার লৌকিক সম্মুখ দৃষ্টিগু যদি ঠেই ফেললে তাহলে সেই মানটি দানশীল ভাবনা করণ বা সুকর্ম সম্পাদন ইহকালে ইকালে সুকর্মগুণে পড়ালেও তারা সদ্গতি সুগতি লাভ তার লৌকিক সম্মুখ দৃষ্টি অনি ওই ফলে তারা ভাব অকুশল কর্ম নগরণ সাৰণ ভাৱ অসুচল কৰ্ম গ'লে ধৰা ভাৱনে এই ভাৱ গৰোতে অসুচল কৰ্ম গঢ়োঁতে বা দুষ্কৃতিক সামানি সিয়েদি সদা দি মনে মনে দি যে দুষ্তি সামানি গৰঙৰ ইয়ে নি সনাই বোক নগৰিবাক ময়ো বোক কৰি পিম মই এইটো ভাবে ভাবি তাৰা এই সেই দুষ্কৃতি কৰ্মটো সাৰপ অসুচল সামতটো নিজৰে সিয়ে সদা মনে দি চৰেই ৰাগান সেই ভাৱ সামত এইটো কিয়ৰি ভাৱন ধৰা মই যদি সুকৰ্ম গৰম ম ইহালে যেমন সুখ প্রেম ফর এই ইউ এই কর্মভরে সুগতি সদ্গতি লাভ করে দিব তে বা ব্যাক্যর সম্মুখ দৃষ্টি অভার চেষ্টা করা না উচিত ভগবান বুদ্ধর মতে সম্মুখ দৃষ্টি মানুষই সুকর্ম সম্পাদন করন সুকর্ম সম্পাদন করিলে এই দুর্লভ মানব তারা দন্য দণ্য স্বার্থক গ্রন্থ ব্যাক্যর জ্ঞান উৎপন্ন হোক জগতের সকল প্রাণী সুখী হোক সর্বপ্রকার দুঃখ হতে মুক্ত হোক বুদ্ধ ধর্ম সংঘ প্রতি কর্ম এবং কর্মার ফল ফলার প্রতি ব্যাক সম্যক জ্ঞান জ্ঞান যথাযথ জ্ঞান উৎপন্ন ও